একটু ভাই একটু দাঁড়াবেন প্লিজ, একটু কথা বলবো আপনার সাথে। আসসালামু আলাইকুম, আপনার নামটা প্লিজ?
জাহাঙ্গীর আলম হাওলাদার।
আচ্ছা, আপনি তো পরিবার নিয়ে ঘুরতে পেরেছেন।
জি জি
জি জি। আজকে তো বিজয় দিবস, আমরা সবাই জানি, এই দিনটা আসলে কি?
জি। আজকে যে দিনটা ছিল সেটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণীতে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছেন, যারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের স্মরণে আমরা আজকে আসলেই মানে দেশে একটা যে মানুষ যে স্বাধীন করছে, স্বাধীনতার যে এত রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা যে বাঙালি, সে বাঙালির আগ্রহ বা প্রকাশটা আমাদের মাঝে উঠে আসে আর কি, যে এত রক্তের বিনিময়ে আমাদের বাপ চাচারা, দাদারা, বাঙালি জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইনিও অনেক শ্রম দিছেন বা উনিও রক্ত দিছেন।
অনেক অনেক কষ্ট করছেন এই নিয়ে,
হ্যাঁ, এই রক্তের দিনটা যেন বৃথা দিতে দিব না আমরা, এই একটা পরিকল্পনা আর কি বাঙালি জাতি।
প্রতিশ্রুতি আমাদের সবার ভিতরে এটা থাকবে।
জি জি।
আপনি তো পরিবার নিয়ে এসেছেন। আম্মু তোমার নামটা
বলো বলো বলো, নাম বলো, বলো তোমার নাম বলো, নাম বলো, সমস্যা নেই, বলো বলো।
বলো না। আচ্ছা যাক, লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। আপনাদের সবাইকে অবশ্যই শুভকামনা রইল। আর পরিবার নিয়ে যেহেতু ঘুরতে পেরেছেন, অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, নিজেদের উপর টেক কেয়ার করবেন। জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
জি।
আরেকজন কনেরা, আচ্ছা ভাই একটু কথা বলতে পারি আপনার সাথে?
জি বলেন।
আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
আর বিজয় দিবসের আজকের দিনটা কি আসলে?
আমি সঠিক জানি না আসলে দিনটা কি।
আচ্ছা, অবশ্যই জানেন না যেহেতু, অবশ্যই কোনো সময় জানার চেষ্টা করেন নাই বিজয় দিবসটা কি আসলে, দিনটা কি?
না, জানার চেষ্টা করিনি, আসলে আমি বিজি থাকি।
আচ্ছা আচ্ছা, এই ভাইয়াটা বিজি থাকে তাই জানার চেষ্টা করে নাই।
It's a mindset shift.
Please.
Mohammad Bachchu Howlader.
আচ্ছা, ষোলোই ডিসেম্বর এটা আসলে কি দিবস? এক কথায় উত্তর দিবেন।
ষোলোই ডিসেম্বর মানুষ তো অনেক কিছুই ডিসেম্বর পালন করে, ভালোবাসা দিবস পালন করে, ষোলোই ডিসেম্বর আপনার ইয়ে দিবস পালন করে, গণহত্যা দিবস পালন করে,
জি। আচ্ছা আচ্ছা, আর কিছু জানেন? কোনো তথ্য জানেন আরো কিছু?
It's a mindset shift.
আর কিছু।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Happiness is the key to success.
হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম একটা চা দোকানে।
Star Daddy in the building.
নিজে একটু ক্লান্ত, একটু চা খাবো চিন্তা করলাম। তা চাটা খাওয়ার আগে, অর্ডারটা দেওয়ার আগে এখানে যে ভাইটা আছে ওনার সাথে প্রশ্নটা করা যাক। কেমন আছেন আপনি?
আল্লাহ পাক রাখছে ভালোই।
আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করতেছি, এক কথায় উত্তর দিবেন।
জি বলেন।
ষোলোই ডিসেম্বর আসলে এটা কি দিবস?
মহান বিজয় দিবস।
মহান বিজয় দিবস। এক কথায় উত্তর দিয়েছেন, একটা গিফট আছে, আপনি আপনি সঠিক উত্তর দিয়েছেন। অবশ্যই এই যে আমাদের একটা ছোট্ট একটা উপহার, একটা প্রশ্ন করতেছি, এক কথায় উত্তর দিবেন। ষোলোই ডিসেম্বর এটা আসলে কি দিন?
এটা ই ই না আরে বিজয় দিবস।
It's a mindset shift.
বিজয় দিবস। এটা কি আসলে সঠিক উত্তর?
Happiness is the key to success.
Sure? আপনাদের জন্য, আপনারা দুইজনে পেরেছেন, এই যে আপনাদেরকে জি
Star Daddy in the building.
Thank you.
অসংখ্য ধন্যবাদ।